12 তারিখ ষষ্ঠী গেল, আমরা চলে গেছিলাম ষষ্ঠী নিতে সবাই মিলে। এখানে ষষ্ঠী পুজো হয়েছে, ষষ্ঠী দেবতাকে পুজো করেছে। এবার শুরু হয়েছে জামাইকে ষষ্ঠী দেওয়ার পর্ব।
কি রে?
দাদু, তোমার দে না?
না।
দে না?
ও বাদ দে রে বাবা, আর একবার। দাঁড়া। দিছে বাইরে।
কানা কই? কানা আছে। অল্প জানি।
দুই জামাই, দুই মেয়ে, সাথে প্রিয়াংশও বসেছে। প্রিয়াংশকেও আশীর্বাদ করলো সবাই মিলে। সকলে মিলে একটা সুন্দর দিন কাটলো, খুব মজা হয়েছে। ষষ্ঠীর সুতো বাঁধা হয়েছে, তারপর ঘর থেকে জল দেওয়া হচ্ছে সবার মাথাতে, এক এক করে সবার মাথাতে দেওয়া হলো। খাবারের থালা সাজিয়ে রেডি করে দেওয়া হলো, বসে গেল খেতে।